Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। প্রথমেই বলে রাখি, আজকে ভিডিওতে তেমন কোনো কিছুই ক্লিক করা হয়নি, অল্প কিছু ক্লিক ছিল সেটুকুই শেয়ার করেছি। কারণ একটা কারণবশত আমরা সবাই ব্যস্ত ছিলাম, সবাই মানে ওর বাবা একটু কাজে ব্যস্ত ছিল, আর সেটা নিয়ে আমরা একটু টেনশনের মধ্যে ছিলাম যে তার কাজটা ঠিকঠাকভাবে মিটে যাক। তো তার কাজটা মিটতে পুরো সকাল থেকে সন্ধে পর্যন্ত লেগে গেছে। তো কী কারণে এত ব্যস্ত ছিল সে, সেটাও কয়েকদিন বাদে তোমাদের সাথে শেয়ার করব, যে কারণে আর কোনো কিছু সেভাবে ক্লিক করার ইচ্ছে হয়নি। যতটুকু দু চারটে ক্লিক নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর নিয়ে আসার পথে কিন্তু ওই যে দেখো ওই চিপস নিয়ে এসেছিলো, ললিপপ, সেটা ওই একটা পাত্রে রেখে আর কি খাচ্ছিলো। আমিও ওর থেকে দু একটা নিয়েছিলাম। আর দুপুরে আজকে রান্না করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, সেই সঙ্গে ডিম আলুর ঝোল। আর এই যে দেখো এখানে খাবারের প্লেটও নিয়ে নিয়েছি ছেলেকে খাওয়ানোর জন্যে। আর তারপরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই রাত্রে, তাও এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। তো এখন ছেলে একটুখানি পড়াশোনা করছিল, টিউশনেও সে যায়নি, টিউশনে যাওয়ার ঠিক আগেই ঘুমিয়ে পড়েছে। এত ডাকাডাকি করলাম সে কিছুতে ওঠেনি, যে কারণে ঘরে একটুখানি প্র্যাকটিস করানো হচ্ছে। আর আজকে কিন্তু ঘরে রান্নাবান্নাও কিছু হয়নি, কারণ একটু বাইরে গিয়েছিলাম আমরা তিনজনেই। ওর বাবা অবশ্য সারাদিন তার অফিসিয়াল কাজবাজ মিটিয়ে সন্ধ্যাবেলা কিছু কাজের জন্যে আর কি গিয়েছিল বাইরে, সেই সাথে আমরাও গিয়েছিলাম, কারণ ছেলেও বায়না করছিল একটু বাইরে যাবে বলে, সেই জন্য আমরাও বাইরে গিয়েছিলাম। আর ফেরার পথে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু রাতে খাওয়া দাওয়া হয়েছিল। আজকে আবার দুপুরে ঘুম থেকে উঠে ধৃতাংশু তো খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কারণ তার সমস্ত বন্ধুরা টুপি পরে আর কি বাড়ি থেকে আসে, তো ওর টুপি কিনে দিতেই হবে। ওর সব বন্ধুদের টুপি আছে, শুধুমাত্র ওরই টুপি নেই। সে কি কান্না, ওর বাবার ইউনিফর্মে টুপি দেখেছে, সেম ওই রকম টুপি লাগবে, কিন্তু বাবা বলছে যে আমারটা নে, না ওটা নেবে না, ওর নতুন কিনে দিতে হবে, মানে তখনই কিনে দিতে হবে। তারপরে বহু কষ্টে ওকে শান্ত করানো হলো। তারপর আজকে যেহেতু শুক্রবার ছিল, তো সেখানে পুরো মার্কেট ঘুরে ঘুরে মোটামুটি একটা টুপি পাওয়া গেছে, সেটা ওকে কিনে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আমি দেখাতে ভুলে গেছি, নেক্সট দিন তোমাদেরকে দেখাবো। আর সেটা পরে তো সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছিল আর কি, সেটা মাথা থেকে কিছুতেই খুলছে না।
ছেলের পড়াশোনা কমপ্লিট হলে কিন্তু আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর এই যে বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু ছেলে বলছে, মা দেখো আমার কিন্তু অনেকটাই শক্তি বেড়ে গেছে। তো সেটা একেবারে লাস্ট ক্লিকে আছে, তোমরা দেখে নিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অল্প কিছু ক্লিক ছিল, জানি তোমাদের ভালো লাগবে না, কিন্তু যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা একটু কষ্ট করে দেখে নিও। তো এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।